একটি মহিলার সম্মানের কিছু উক্তি তোমাদের সাথে তোমাদের বলবো। তার আগে চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান করে দেবে, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান চলে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এটি এমন একজন মহিলা যিনি একটি ঘরকে একটি বাড়িতে পরিণত করেন। এটি এমন একজন মহিলা যিনি আপনার পৃথিবীকে সম্পূর্ণ সুন্দর করে তোলেন। সেই একজন যিনি আপনাকে এই পৃথিবীতে নিয়ে আসেন এবং তারপরে আপনার জীবনে কন্যা, মা, স্ত্রী ও বোন যদি একটি জিনিস থাকে যা আমরা তাকে বিনিময়ে দিতে পারি, সে যা করে তাকে সম্মান করো। যখন আমরা একজন নারীর প্রতি যখন আমাদের সম্মান প্রসারিত করি, তখন এটা এক ধরনের সুযোগ সুবিধা যা বিলাসিতা নয় যা আমরা দিয়ে থাকি, বরং এটা আমরা তার জন্য অত্যন্ত করতে পারি। একটি মেয়ে বা মহিলার সাথে কীভাবে আচরণ করা উচিত সে সম্পর্কে কিছু উক্তি। পয়েন্ট নাম্বার 1, একজন পুরুষ যে তার মাকে ভালোবাসে এবং সম্মান করে কেবল একজন মহিলার সাথেই আশ্চর্যজনক আচরণ করে না, প্রতিটা মহিলার প্রতিও তার অনেক শ্রদ্ধা রয়েছে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি যদি কোনো নারীকে অসম্মান করার কথা ভাবেন তাহলে প্রথমে ভাবুন কীভাবে আপনি পৃথিবীতেও আসতে পারেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, অনেক দিক দিয়ে একজন নারী একজন পুরুষের চেয়ে ভালো। তিনি কেবল হৃদয়ে আরও কোমল নন, তবে তার অন্তর্দৃষ্টিতে আরও তীব্র। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, একজন পুরুষ একজন নারীর প্রতি তার সম্মান দেখিয়ে সত্যিকারের অর্থে তার শক্তি এবং বীরত্ব প্রদর্শন করে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে, যে কোনো সত্যিকারের মানুষ কোনো নারী বা শিশুকে ধমক দেয় না। এটা নিতান্তই অমানবিক এবং একভাবে নারীকে সম্মান না করা কাপুরুষের বহিঃপ্রকাশ। 6 নম্বর পয়েন্ট হচ্ছে, মানুষ হওয়াটা জন্মগত ব্যাপার মাত্র।
যাই হোক, একজন ভদ্রলোক হয় আপনার পছন্দ। 7 নম্বর পয়েন্ট হচ্ছে একজন মহিলার পরিবারের সময় আকার সম্পর্কে তার সিদ্ধান্ত নেওয়ার জন্য তার পছন্দ এবং সিদ্ধান্তকে আমাদের সম্মান করা উচিত। 8 নম্বর পয়েন্ট হচ্ছে ঈশ্বর প্রতিটি মহিলার ইচ্ছা করেছেন সে আপনার মা, মেয়ের বা স্ত্রী হোক, পরম শ্রদ্ধার সাথে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে কিছু লোক এখনও একজন মহিলাকে দেখানো এবং সম্মান দেওয়ার প্রাচীন পদ্ধতিতে বিশ্বাস করে। 10 নম্বর পয়েন্ট হচ্ছে একটি সংস্কৃতি যা একজন মহিলাকে সম্মান করে, তাকে মূল্য দেয়, এমন কিছু যা আমাদের দেখা উচিত। 11 নম্বর পয়েন্ট হচ্ছে যখন একজন মহিলা আপনার সাথে কথা বলছেন তখন তিনি তার চোখ দিয়ে কি বলছেন তা শুনুন। 12 নম্বর পয়েন্ট হচ্ছে নারী ও পুরুষের ভূমিকা আছে, তাদের ভূমিকা আলাদা কিন্তু তাদের অধিকার সমান। 13 নম্বর পয়েন্ট হচ্ছে কোনো পুরুষ তার পিছনে একজন ভালো মহিলা ছাড়া সফল হয় না। স্ত্রী বা মা উভয়ই যদি হয় তবে তিনি প্রকৃতপক্ষে দ্বিগুণ আশীর্বাদ প্রাপ্ত। 14 নম্বর পয়েন্ট হচ্ছে যখন মানুষ একজন নারীকে একজন ব্যক্তি হিসেবে সম্মান করে, তারা তাকে নেতা হিসেবে সম্মান করে, তখন তারা তাকে অনুসরণ করে। একজন নারীকে সমান সম্মান করাই তাকে বলার সবচেয়ে ভালো উপায় যে সে কতটা সুন্দর। নাম্বার 16 হচ্ছে তিনি একজন নারী এবং তিনি একজন মা, তিনি একজন কন্যা, তিনি একজন স্ত্রী, তিনি একজন বা নারীকে সম্মান করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক করে যাবেন। লাইক করলে কি বলুন তো, ভিডিও করার উৎসাহটা আপনার বেড়ে যায়। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।